তার পতন ঘটানো হবে শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে দিতে চাই, বর্তমান যেই ছাত্র জনতার বর্তমান আন্দোলন করছে, যারা আজকে মৃত্যুর সাথে লড়ছে একটা দাবি আদায়ের জন্য, সেই ছাত্র জনতার রক্ত আপনার ক্ষমতার লেজিটিমেসি, আপনার ক্ষমতার বৈধতা। আপনি তাদের জন্য আজকে ক্ষমতায় বসে আছেন। আপনারা যদি শিক্ষার্থীদের কথা না শুনেন, শিক্ষার্থীদের দাবি না মানেন, আপনার কোনো বৈধতা থাকবে না। আমরা দেখেছি যখন প্রত্যেকটা রাজনৈতিক দল পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তারা হচ্ছে বিভক্ত হয়ে গেছে, তখন এই সরকারকে, এই ইন্টারিমকে টিকিয়ে রেখেছে ছাত্র জনতার বৈধতা, ছাত্রদের বৈধতা। এখন পর্যন্ত আমরা দেখেছি প্রত্যেকটা ইস্যুতে, ইন্টারিমের প্রত্যেকটা ইস্যুতে ছাত্রদের থেকে আকুণ্ঠ সমর্থন পেয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছে না। যদি কুয়েট কিংবা হচ্ছে চবির কোনো স্টুডেন্টের কিছু হয়, তাহলে তার দায়ভার এই ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই বহন করতে হবে। সুযোগ সুবিধা পেত না, যার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভুয়া অভিযোগের ভিত্তিতে তাদেরকে পদবঞ্চিত করে রাখা হতো, তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হতো না। সেই মানুষগুলো এই জুলাই আন্দোলনের প্রেক্ষিতে আজকে বিশ্ববিদ্যালয়গুলোর বড় বড় পদে আসীন হয়েছে। আজকে যেই কুয়েটের যে ভিসি, সেই মাসুদ, তাকে ভুয়া প্লেজারিজমের অভিযোগের ভিত্তিতে তার কিন্তু পদোন্নতি ঠেকিয়ে রাখা হয়েছিল। সেই ভিসি মাসুদ, তাকে যখন আন্দোলনের পরবর্তী সময় তাকে কুয়েটের ভিসি বানানো হলো, তখন সাধারণ শিক্ষার্থীরা তার পক্ষ হয়ে কথা বলেছে যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো যে আওয়ামী বয়ান এবং সেটা যে মিথ্যা, তার পক্ষে তারা কথা বলেছিল। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে ক্ষমতার মোহে এই ভিসি আজকে কুয়েটের সেই সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে এসে দাঁড়িয়েছে। আজকে সাধারণ শিক্ষার্থীদেরকে সে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এবং তারপরেও সে বলছে আমি এই শিক্ষার্থীদের আন্দোলনকে বড় কোনো ইস্যু মনে করি না, সরকার যদি বলে তাহলে আমি পদত্যাগ করব। এটা হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর বর্তমান অবস্থা, যাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে ক্ষমতায় বসেছে, যারা আজকে প্রশাসনের জায়গায় বসেছে, সেই শিক্ষার্থীদেরকে আজকে তারা মূল্যায়ন করছে না। সেই শিক্ষার্থীদের রক্তের দাম আজকে তাদের কাছে নেই। আমরা একই সাথে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আন্দোলন চলছে যে চারুকলার যে শিক্ষার্থীরা আছে তারা ক্যাম্পাসে একটি স্থায়ী ক্যাম্পাস চায়, ক্যাম্পাসের পাশে তারা শহরে দীর্ঘদিন থেকে ক্লাস করে এবং তারা দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছিল। কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি যে এই প্রশাসন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন চেঞ্জ হয়েছে, নতুন একটি প্রশাসন এসেছে, কিন্তু এরপরও আমরা দেখতে পাচ্ছি এই প্রশাসন শিক্ষার্থীদের জন্য কাজ করছে না। তারা একটা সিদ্ধান্ত নিতে এখনও তাদের অনেক সময় লাগে যে আমার শিক্ষা।